গতকালকে গেছে মিতালির নির্বাচন, আজকে অইলো আন্তর্জেলা ঢাকা সিলেট নির্বাচন। আমরা গতকালকেও আমরা একটা নির্বাচন দেখছি, সেম আজকেও একটা নির্বাচন দেখলাম। এ বিষয়ে আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ মা টিভিরে। গতকালকে নির্বাচন প্রসঙ্গে আপনি জানতে চাইছেন, গতকাল আমাদের সিলেট ঢাকা মিতালি মিনিবাস শ্রমিক উপকমিটি, যেটা বলি আমরা মিনিবাস শাখা, সেই শাখার নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং আপনি গতকালকে ছিলেন, দেখছেন, শান্তিপূর্ণভাবে গতকালকে আমাদের ভোট গ্রহণ এবং ভোট রেজাল্ট ফলাফল ঘোষণা আপনি শুনছিলেন গতকালকেরটা। আর আজকের ভোট হলো গিয়ে আপনার সিলেট ঢাকা আন্তর্জেলা লাক্সারি চেয়ার কোচ যে উপকমিটি যেটা, সেই উপকমিটির নির্বাচন আজকে সকাল 8টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত ভোট বিরতিহীনভাবে ভোট চলবে। এবং আমাদের আজকের এই আন্তর্জেলা লাক্সারি চেয়ার কোচ উপকমিটির যে ভোট সংখ্যা হলো 666 জন ভোট সংখ্যা। বিকাল 4 ঘটিকা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের বর্তমান মেম্বার। ধন্যবাদ আপনাদের।